নেত্রকোনায় একুশে টেলিভিশনের রজত জয়ন্তী উদযাপন। একুশে টেলিভিশনের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে নেত্রকোনায় রজত জয়ন্তী উৎসব উদযাপন করা হয়েছে।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
সোমবার চোদ্দ এপ্রিল দুপুরে নেত্রকোনা সদর উপজেলার কুমুরি এলাকায় জেলা সরকারি শিশু পরিবারের হলরুমে কেক কেটে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান উদ্বোধন করেন একুশে টেলিভিশনের জেলা প্রতিনিধি মনোরঞ্জন সরকার এবং জেলা প্রশাসক বনানী বিশ্বাস। অনুষ্ঠানটি ছিল উৎসব মুখর পরিবেশে ভরপুর। রজত জয়ন্তী উপলক্ষে আয়োজন করা হয় বর্ণাঢ্য র্যালি, কেক কাটা, শিশুদের মাঝে মিষ্টি বিতরণ এবং বাংলা নববর্ষ ও রজত জয়ন্তীকে ঘিরে জাতীয় খেলা কাবাডির প্রদর্শনী। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন এনটিভির স্টাফ রিপোর্টার ভজন দাস। এতে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক বনানী বিশ্বাস, জেলা সরকারি শিশু পরিবারের পরিচালক তারেক হোসেন, জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক হারুনার রশিদ সহ জেলার ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। Atiar Rahman, Chabbish T V news.
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।